চলো আজকে গোপাল সোনার সব থেকে প্রিয় makhan বানাই। জন্মাষ্টমী যাওয়ার পরে এই ভিডিওটা যে আমার ফিডে এতবার এসছে কি বলবো তোমাদের, তাই ভাবলাম চলো যদি আমি সফল হই তাহলে পরের বারে জন্মাষ্টমীতে গোপালের জন্য বানিয়ে দেবো। তার জন্য আমি এখানে নিয়েছি একটা বাটি এবং নিয়েছিলাম কয়েক টুকরো বরফ। এই দুটো জিনিসকে কিছুক্ষণ বেশ ভালোভাবে ফেটানোর পরে দেখো না টেক্সচারটা কি ভালো রকম এসছে। এরপরে মাঝে এখানে দিয়েছিলাম আমি কিছুটা গুঁড়ো চিনি। যেহেতু আমি এটা গোপালের ভোগ হিসেবে দেবো না, এমনি জাস্ট ট্রাই করছিলাম যে কিভাবে বানানো যায়, তার জন্য আমি এখানে নিয়েছি একটা আইসক্রিমের হাঁড়ি, সেইটার মধ্যেই আমি সাজিয়ে নিয়েছি। তো এই যে আমাদের গোপাল সোনার সবথেকে প্রিয় খাবার makhan এখানে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর আমি জিনিসটাকে ভালোভাবে সাজানোর জন্য ওপর থেকে একটু গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছিলাম। এইবারে দেখতে বেশ ব্যাপারটা ভালো লাগছে না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। রাধে রাধে।